বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন এবার কার এর আগেও তিনি এসেছেন বহুবার কিন্তু এবার কার মতো এত সংকটজনক পরিস্থিতি এর আগে তৈরি হয়নি আমি ধৈর্য ধরছিলাম দোয়া করছিলাম বাইর থেকে এবং ধারণা ছিল যে এখানে এসে ডিস্টার্ব না করে বিএনপির পক্ষ থেকেও সেই ধরনের একটা আহ্বান মহাসচিব জনাব মির্জা ফখুল ইসলাম আলমগীর সব জানিয়েছিলেন যে সবাই দোয়া করুন এখানে এসে সবাই ভিড় করবেন না এখানে ওনারও চিকিৎসা বিঘ্নিত হচ্ছে আর রোগীদের চিকিৎসা বিঘ্নিত হচ্ছে আজকে আর কোনোভাবে মনকে বোঝাতে পারেনি এই জন্য আসলাম আমি ওনাকে দেখে এসেছি এখন ওনার ডায়ালাইসিস চলছে এবং তিনি আসলে ডিপ সিডেশনেই আছেন সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি আল্লাহ তালা উনাকে সুস্থতার নিয়ামত দান তিনি সুস্থ আবার ফিরে আসেন এবং জাতির করতে বাকি জিন্দগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করে সুস্থতা আল্লাহর নিয়ামত অসুস্থতা আল্লাহর নিয়ামত এই ক্ষেত্রে তার আপনজন যারা আছেন বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ তাদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন আমরা আল্লাহ তালার দরবারে দোয়া করি তারা যেন দৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারাও যেন পূর্ণ ভরসা করতে পারেন আল্লাহ তালার হাতে সব কিছুই আছে আল্লাহ তালা জীবিতকে ধরে নিয়ে যেতে পারেন আবার মরার মধ্যেও জান দিতে পারেন উনি এখনো যেহেতু আলহামদুলিল্লাহ সারভাইভ করছেন আমরা আশা রাখি আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আর এখানে হসপিটালের যে ডিসিপ্লিন এটার ক্ষেত্রে আমাদের কারোই ব্রেক করা উচিত না আমি মাত্র দেড় মিনিট সময় সেখানে দাঁড়িয়েছি আমার কর্তব্য নিষ্ঠা আমাকে বলেছে যে তোমার সুযোগ থাকলেও দীর্ঘক্ষণ এখানে দাঁড়ানো উচিত নয় আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি এটা আমার সান্ত্বনা আবারও আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তার বান্দিকে ক্ষমা করুন তার উপর রহম করুন এবং তাকে সুস্থতার নিয়ে আমত দান করুন আসসালামু আলাইকুম আরহাম জিয়া তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন এবার এর আগেও তিনি এসেছেন বহুবার কিন্তু এত আগে তৈরি হয়নি আমি ধৈর্য ধরছিলাম দোয়া করছিলাম বাহির থেকে এবং ধারণা ছিল যে এখানে এসে ডিস্টার্ব না করি বিএনপির পক্ষ থেকেও সেই ধরনের একটা আহ্বান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জানিয়েছিলেন যে সবাই দোয়া করুন এখানে এসে সবাই